যা আশঙ্কা করা গিয়েছিল মানে বাস্তব অবস্থা তার চেয়েও অনেক ঘোরতর হলো। কোন বিষয়ে কথা বলছি? অতি অবশ্যই বিখ্যাত গায়ক এবং আসামের হার্টথ্রব যাকে বলে জুবিন দা, সবাই বলে জুবিন দা বলে ডাকেন, তো জুবিন গর্গের কথা বলছি। তার যে মৃত্যু হয়েছিল সকলেই আপনারা জানেন যে লাজারাস দ্বীপ, সিঙ্গাপুরের একটি দ্বীপে, এবং সেই দ্বীপটি সম্পর্কে বর্তমানে অনেক কথা জানা গেছে, যেগুলো কোনো কথাটাই কিন্তু খুব ভালো কথা নয়। যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসছি। আগে বলে নিই যে নতুন আপডেট কী রয়েছে। অনেকেই জানেন বা অনেকে জানেন না যে প্রথমে যে চারজনকে প্রথমে দুজনকে ধরা হয়েছিল, ম্যানেজার যে সিদ্ধার্থ শর্মা এবং আরেকজন শ্যামকানু মহন্ত, যিনি মানে অর্গানাইজার ছিলেন এই প্রোগ্রামটার, এই নর্থ ইস্টের যে ফেস্টিভ্যালের যে অ্যারেঞ্জ যিনি করেছিলেন, উনি এই কাজগুলোই করে থাকেন। তো উনি যথেষ্ট পাওয়ারফুল একজন ব্যক্তিত্ব এবং ওনাকে অ্যারেস্ট করার পর উনি সুপ্রিম কোর্টে চলে গিয়েছেন। এগুলো এখন পুরনো খবর, সেটা খবর নয়। এখন নতুন যেটা খবর সেটা গত দুদিন আগে যে আরও দুজন, একজন ব্যান্ডের ড্রামার, যে ব্যান্ডটা ছিল জুবিন গার্গের, তার ব্যান্ডের যে ড্রামার শেখর জ্যোতি, যে বলে যে শেখর জ্যোতি মহন্ত কি শর্মা আমি জানি না, গোস্বামী, শেখর জ্যোতি গোস্বামী, সেই মানুষটিকে ধরা হয়েছে এবং সঙ্গে বোধহয় হেমন্ত প্রভা এরকম টাইপের কিছু নাম, একজন মহিলা সিঙ্গার। এরা প্রত্যেকেই কিন্তু সেই ইয়টে ছিলেন, যেই ইয়টে করে এই যে লাজারাস যে দ্বীপ বা আইল্যান্ড, সেখানে যাওয়া হয়েছিল এবং সেখানে মোটামুটি প্রায় জোর করেই শোনা যা যাচ্ছে এখন পর্যন্ত, কারণ ইনি এখন সাক্ষী, এই যে শেখর জ্যোতি যে সাক্ষী, তিনি কিন্তু যা সাক্ষ্য দিয়েছেন সেটা ভয়ঙ্কর। তিনি পরিষ্কার করে জানাচ্ছেন যে বিশেষ করে সিদ্ধার্থ শর্মার নাম তিনি নিয়েছেন এবং সঙ্গে মহন্তর নামও তিনি নিচ্ছেন, যে এরা দুজনে মিলে রীতিমতন প্রি প্ল্যান করে এই আইল্যান্ডে নিয়ে গিয়ে বিষ প্রয়োগ করে হত্যা করেছে জুবিন গর্গকে। বড় প্রশ্ন যে কেন করেছে এবং কেনর উত্তরটা তিনি যা দিচ্ছেন এবং আরও কিছু আগের কথা মানুষজন দেখলাম বিভিন্ন জায়গায় বলছেন, কতটা তার সত্যি বা তার কি প্রমাণ আছে আমি বলতে পারবো না, তবে শোনা যাচ্ছে সেটা বলতে পারবো। কারণ এই যে সাক্ষী, সে কিন্তু পুলিশের কাছেই সাক্ষ্য দিয়েছে এবং সেটা চারিদিকে কিন্তু ভেসে বেড়াচ্ছে। তো সে জানাচ্ছে যে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে জুবিন গর্গকে, কিন্তু আমরা তো তাকে মৃত্যুর আগে সাঁতার কাটতে দেখলাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তাকে একটা ওভারসাইজড যে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছিল সেটা আমরা খেয়াল করেছি অনেকেই, এবং তাকে কেয়ার নেওয়া হচ্ছিল না। যিনি এখন এই সাক্ষী সেজে সাক্ষী হয়ে এই কথাগুলি বলছেন যে বাকিদের কথা, যে তারা টাকা পয়সার লোভে টাকা পয়সা মেরে দেওয়ার জন্য বা এই ধরনের কিছু কারণ হবে তারা বিষ প্রয়োগ করেছিলেন, তারপরে ওখানে নিয়ে গিয়ে তাকে জলে নামতে বাধ্য করা হোক বা তিনি মানে অস্বস্তি ফিল করলে, শরীরে কষ্ট বোধ করলে তাকে বাঁচানোর চেষ্টা না করা হোক, এইসব করার পরে এই যে শেখর জ্যোতি, সে জানাচ্ছে যে এইসব প্ল্যান করে কিন্তু অনেক মারবার জন্যই, প্ল্যান করে মারার জন্যই বিশেষ করে ওই দ্বীপটিতে নিয়ে যাওয়া হয়েছিল। এবং এই দ্বীপটির কথা একটু বলবো, করোনাকালে দু হাজার কুড়ি সালে যখন করোনার সময় শুরু হয় আর কি, কুড়ি থেকে মোটামুটি বাইশ পর্যন্ত, সেই সময় এই দ্বীপে, সিঙ্গাপুরের এই দ্বীপে জানা যাচ্ছে প্রচুর মানুষ কোয়ারেন্টাইনে রাখা হয়েছিল তাদের, এবং প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল এবং মোটামুটি মৃত্যুর দ্বীপ বলেই এই দ্বীপটি পরিচিত এখন মানুষের কাছে। ওখানে সাধারণত কেউ যান না এবং পারপাসলি তার মানে জুবিনকে ওই আইল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল। এটা আমার বক্তব্য অতি অবশ্যই নয়, এই শেখর জ্যোতি যে ড্রামার ব্যান্ডের, সে বলছে এই কথাটা, সে আজকে বলছে। কথা হচ্ছে জুবিনের মৃত্যুর তেরো দিন গিয়ে ষোলো সতেরো দিনও হয়ে গেছে, তারপরে সে জানাচ্ছে, এবং পুলিশ যখন তাকে অ্যারেস্ট করছে তারপরে পুলিশের জেরায় সে জানাচ্ছে। বড় প্রশ্ন যে সে যখন এত কিছু জানতো, সে যখন এত কিছু বুঝেছিল, সে আরও অনেক কিছু বলেছে, সবটা বলবো, তাহলে সে কেন পুলিশের কাছে প্রথমেই এই কথাগুলো বলেনি? এটা একটা ভাইটাল কোয়েশ্চেন। তার মানে কি এটা হতে পারে যে সে নিজেও এই কনস্পিরেসির মধ্যে ছিল? যদি পুলিশ না ধরতো, তার কথা অনুযায়ী যে এই ঘটনাটাকে একটা দুর্ঘটনা হিসেবে, যে জলে ডুবে মৃত্যু হয়েছে এটা হিসেবে দেখানো যাবে, এটা প্ল্যান করা হয়েছিল তার কথা অনুযায়ী, তাহলে সে তো এটা জানতো। এবং যখন মারা গেলেন উনি, তারপরেই তো পর মুহূর্তেই তো তার পুলিশকে জানানো উচিত ছিল। শুধু পুলিশকে নয়, জুবিনের ওয়াইফকে ফোন করা উচিত ছিল, জানানো উচিত ছিল। এরা কিন্তু কেউই জুবিনের ওয়াইফের সাথে দেখা পর্যন্ত করতে আসেনি, আমার ধারণা একটা ফোনও করেনি, অথচ এরাই কিন্তু সঙ্গে ছিল জুবিন মারা যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত। এক্স্যাক্টলি কি হয়েছিল এরাই জানতো। এই যে হেমন্ত প্রভা বা এই ধরনের কিছু নাম, যে মেয়েটি গায়িকা ছিল দলের, শোনা যাচ্ছে এই শেখর জ্যোতি অনেক কথাই বলেছে যে এই মেয়েটির মানে সেই কিন্তু ভিডিও করছিল, অথচ সব ভিডিও সামনে আসেনি, কিছু ভিডিও এসেছে, কিছু ভিডিও এই মেয়েটির ফোন সিজ করে পুলিশ তারপরে দেখতে পেয়েছে, সেগুলো কিন্তু সামনে আনা হয়নি নিশ্চয়ই তদন্তের স্বার্থে অবশ্য করেই। এই যে ছেলেটি শেখর জ্যোতি, সে এখন অনেক কিছু জানাচ্ছে। সে জানাচ্ছে প্ল্যান করে বোধহয় ড্রিঙ্কসের মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছিল কোনো কিছু, বিষ জাতীয় কিছু, এরকম সে বলছে। সে আরও বলছে যে এই যে ইয়ট প্রথমে ভাড়া করা হয়েছিল, প্রোগ্রাম পরের দিন ছিল, প্রোগ্রামের আগের দিন ইয়ট ভাড়া করা হলো, ইয়টের দায়িত্ব সঙ্গে সঙ্গে নিজের হাতে নিয়ে নিল, ইয়টের যে চালক তাকে জোর করে সরিয়ে দিয়ে এই যে লোকটি যার নাম কিনা সিদ্ধার্থ, তো সিদ্ধার্থ শর্মা, সে নিয়ে নিল জোর জবরদস্তি করে। ড্রিঙ্কসের দায়িত্ব কিন্তু ইয়টেরই ছিল বা ওই কোম্পানি যাদের সঙ্গে আর কি চুক্তি হয়েছিল তাদেরকেও সরিয়ে দিয়ে বলল ড্রিঙ্কসও আমি নিজে ব্যবস্থা করব এবং জুবিনের ড্রিঙ্কসও আমি ব্যবস্থা করব, এবং সেটাই করা হয়েছিল এবং কিছু মেশানো হয়তো হয়েছিল। কিভাবে সে বলছে? কারণ এর কথা অনুযায়ী যে জুবিনের মুখ থেকে ফেনা বেরিয়েছিল, মুখ থেকে ফেনা বেরিয়েছিল, তার মানে তাকে বিষ জাতীয় কিছু দেওয়া হয়েছিল। যখন এরকম হচ্ছে তখন নাকি এই সিদ্ধার্থ, সবই কিন্তু এর বয়ান, এই যে এই এই লোকটির বয়ান, এই শেখর জ্যোতি, তখন সিদ্ধার্থ বলছে যে ও কিছু না, অ্যাসিড রিফ্লাক্স। অ্যাসিড রিফ্লাক্স হলে মুখ থেকে কারোর ফেনা বেরোয় না, এটা তো সবাই বোঝে। তো বেশ বুঝলাম সিদ্ধার্থ খুব খারাপ লোক, সে বলেছিল। আমার কথা হচ্ছে এই যে সাক্ষী, প্রধান সাক্ষী এখন যে এই যে যে ছেলেটির নাম শেখর জ্যোতি, সে তো সব জানতো, তাহলে সে কেন পুলিশকে প্রথমেই জানায়নি? সে যদি দুধের ধোয়া একটি তুলসী পাতা ছিল, সে যদি এই কনস্পিরেসির মধ্যে ছিল না, আমি ধরে নিচ্ছি এর কথা অনুযায়ী একটা কনস্পিরেসি হয়েছিল তো, মারা হয়েছে তো জুবিনকে, কিন্তু এ তো তাহলে সব কিছু জানতো যে মুখ থেকে ফেনা বেরোচ্ছে, সিদ্ধার্থ বলে দিচ্ছে এটা অ্যাসিড রিফ্লাক্স। দলে কিন্তু আমরা দেখেছি অনেক লোককে তারা ছিল এবং আমরা কোনো মুখ থেকে ফেনা বেরোতে দেখিনি। যেটা দেখিনি সেটা বলবো দেখিনি, যেটা দেখেছি সেটা বলবো দেখেছি। যেমন এটা দেখেছি যে যখন জলের মধ্যে আমরা দেখছি জুবিন খুব কষ্ট পাচ্ছেন, তিনি লাইফ জ্যাকেটটা ওভার সাইজ তিনি খুলে ফেলছেন বা খুলে গেছে, কিছু একটা হয়েছে, তখন এই লোকটি, এই শেখর জ্যোতি পাশে সাঁতার কাটছে এবং পাত্তাও দিচ্ছে না। জুবিন এতটা কষ্ট পাচ্ছে, এই লোকটি পাত্তা দিচ্ছে না। নোট করুন কথাগুলো। যদি ধরে নিলাম সিদ্ধার্থ শর্মা দোষী, সঙ্গে এই লোকটি কি সমান দোষে দোষী নয়? আমরা ওই মহন্তকে দেখতে পাচ্ছি না আশেপাশে, আমি পাইনি, সেজন্য আমি বলতে পারবো না এর রোলটা কি ছিল, কারণ কোনো ভিডিওতে আমার একে চোখে পড়েনি। আপনাদের পড়লে অতি অবশ্যই জানাবেন, সেজন্য বলা যাচ্ছে না এর রোলটা কি ছিল, সে ভালো না মন্দ আমি কমেন্ট করতে চাইবো না। কিন্তু ভিডিওতে এই লোকটিকে দেখতে পেয়েছি, এই শেখর জ্যোতি, সে মনের সুখে সাঁতার কাটছে, সে দেখছে যে যে টিউবটা ধরতে পারছে না, টিউবটা হাত ফসকে গেল, মানে কোনো মানে ভীষণ অস্বস্তি ফিল করছে জুবিন, আমরা ভিডিও দেখে বুঝতে পারছি। কিন্তু এই যে শেখর জ্যোতি, সে বিন্দাস সাঁতার কাটছে, সে তাকিয়ে তাকিয়ে আড়ে আড়ে দেখছে যে জুবিনদা কষ্ট পাচ্ছে, কিন্তু সে একটু ধরার চেষ্টাও করছে না, বাঁচানোর চেষ্টা তো দূর কি বাত। তো পুলিশ কিন্তু এই ভিডিওটাকে পাখির চোখ করেছে বলে শুনেছি, যে এটাই পাখির চোখ, যে এই ভিডিওটাই হচ্ছে মূল ভিডিও, যে এখানে কে কীরকম বিহেভিয়ার ছিল। একদমই তাই, দূরে দিয়ে দিয়ে কাছে দিয়ে দিয়ে, এই ছেলেটি খুব কাছে ছিল এক হাতের মধ্যে, অথচ সে কোনোভাবে জুবিনকে টেনে আনার কোনো চেষ্টা করছে না। এই প্রসঙ্গে বলি, এই ছেলেটি কিন্তু বলেছে পুলিশকে, যা জানা যাচ্ছে যে মানে আমি যা খবরে যা দেখছি, আমি নিউজ পেপারে যা পড়ছি আমি সেটা বলছি, যে খুব ভালো সুইমার ছিল জুবিন, এবং এই যে ড্রামার, এই যে সিদ্ধার্থ যে ম্যানেজার, এদের প্রত্যেককে সুইমিং কিন্তু জুবিনই শিখিয়েছিল। তাহলে এই শেখর জ্যোতির বক্তব্য যে ড্রাউনিং তো হতেই পারে না, যে যে এত ভালো সুইমার, যে আমাদের সুইমিং শিখিয়েছে, সে তো ডুবে যেতে পারেই না, তার জলে ডুবে মৃত্যু, যতই পোস্টমর্টেম রিপোর্টে লেখা থাক মৃত্যুর কারণ অন্যই কিছু, এটা এর বক্তব্য। এবার বলি পোস্টমর্টেমের যে রিপোর্ট, সেটা কিন্তু সিঙ্গাপুর সরকার থেকে আসামের সরকারের হাতে হ্যান্ডওভার করা হয়েছে, এবং আমরা মুখ্যমন্ত্রীর মুখে উনি নিজে ফেসবুক যে ভাইরাল হয়েছে ফেসবুকে বা আমি ইউটিউবেই দেখেছি, উনি বলছেন যে সেটা কিন্তু ওয়াইফের হাতে মানে গরিমার হাতে তুলে দেওয়া হয়েছে, সেটা এখনও পাবলিক ডোমেনে আসেনি। তাদের নিজস্ব মতামত হতে পারে বা সিআইডির কাছেও আছে জিনিসটার কপি, সেটা পাবলিক ডোমেনে আনা হয়নি, নিশ্চয়ই তদন্তের স্বার্থে না আনা হোক, তদন্তটা সঠিকভাবে হোক, এটা আমরা প্রত্যেকে চাইব। তো যেটা বক্তব্য যে এই যে কথাটা যে পোস্টমর্টমের রিপোর্টে শুধুই কি ড্রাউনিং নয়, আরও কিছু আছে, যদি আরও কিছু থাকে এবং সেটা যদি এই ছেলেটার কথার সঙ্গে মিলে যায়, মানে ট্যালি করে, তাহলে কিন্তু বুঝতে হবে যে হ্যাঁ আরও অন্য কারণ রয়েছে যেটা এই ছেলেটা বলছে সেটা হয়তো সত্যি। কিন্তু তখন তো এই প্রশ্নটা আরও বেশি বড় হয়ে দেখা দেবে যে তুমি তো ভাই জানতে যে ড্রিঙ্কসের মধ্যে কিছু একটা মেশানো হয়েছে, তুমি তো ভাই জানতে যে মুখ থেকে ফেনা বেরোচ্ছিল, আর মুখ থেকে ফেনা যে অ্যাসিড রিফ্লাক্সে বেরোয় না এটা তো একটা শিশুও জানে, তা তুমি তো সব কিছু জানতে। প্লাস তোমাকেই না আমরা দেখলাম যে যখন জুবিন জলের মধ্যে পারছে না সাঁতার কাটতে, ভেসে থাকার চেষ্টা করছে, খুব কষ্ট পাচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, আরে আরে তাকাচ্ছ, সরে যাচ্ছ, ইভেন আমার তো এটাও চোখে পড়েছে যে লাইফ জ্যাকেটটা তুমি হাতে করে সরিয়ে দিচ্ছ। কেন ভাই, তোমার রোলটা এরকম কেন ছিল? তুমি তো জানতে যে বিষ দেওয়া হয়েছে এবং বিষ দিলে একটা মানুষকে তারপরে জলে নামালে কি হতে পারে, তোমার কোনো আইডিয়া ছিল না? আহা হা, এই প্রসঙ্গে আরও একটু কথা যেটা আমার নয় এই লোকটিরই, সেটা বলি বরঞ্চ। এই বলছে যে যে এই যে ভিডিও, এই ভিডিওর প্রসঙ্গে অনেক কথা বলেছে যে ভিডিও যত তোলা হয়েছিল সেগুলো এই যে লোকটি সে নাকি বলেছিল যে ভিডিওগুলো যেন প্রকাশ্যে না আসে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে পুরো ঘটনাটাকে একটা দুর্ঘটনা হিসেবে দেখাতে হবে, মানে এত কথায় জানতো, মানে পুরো সিনেমার স্ক্রিপ্ট তৈরি করা হয়েছিল এবং যেটা এনার মানে আননোন ছিল না, উনি জানতেন, অথচ আমরা দেখছি উনি দিব্যি বিন্দাস আশেপাশে ঘুরছেন, আড়ে আড়ে তাকাচ্ছেন। তাহলে কি ধরে নেব যে সব কিছু জানা সত্ত্বেও কখন লোকটা মরবে সেই অপেক্ষা করছিল এই লোকটি? তাহলে তো এ বেশি বড় কালপ্রিট। এবং পুলিশ আজকে ধরেছে বলে জোর করে ধরতে হয়েছে রীতিমতন ফাঁদ পেতে, তবে তার পেট থেকে এই কথাগুলো বেরোচ্ছে। কিন্তু যদি ধরা না পড়তো তাহলে কি এই যে টাকার কথা উঠেছে যে টাকা পয়সা নয় ছয় অনেক দিন ধরেই শুরু করেছিল এবং তাই নিয়ে ম্যানেজারের সাথে মানে সিদ্ধার্থর সাথে নাকি জুবিনের গন্ডগোল অনেক দিন থেকে শুরু হয়েছিল, তাহলে সেই টাকা পয়সার ভাগ পাওয়ার লোভে এই সব কথা কি চেপে যাওয়ার ধান্দা ছিল এই শেখর জ্যোতির? না হলে সে পুলিশ ধরার পরে কেন বলছে? এই কথাগুলো তো তার আগে জানানো উচিত ছিল, জুবিনের বউকে জানানো উচিত ছিল, পুলিশকে একদম from the very first day জানানোর কথা ছিল। আজকে ধরা পড়ার পরে পেটে রুলোর গুঁতো খেয়ে, মানে রুলের গুঁতো খেয়ে কেন বেরিয়ে আসছে? এটা তো একটা কথা, মানে এটা তো ভাইটাল কোয়েশ্চেন নাকি? যারা দেখেছেন জুবিনের লাস্ট মোমেন্টের ভিডিওগুলো আপনারা বলুন তো, আমি কি কোনো মানে এক্সাজারেশন আমার কথায় রয়েছে? আমি কি বাড়িয়ে বলছি না? আমরা এই লোকটিকেই দেখেছি যে আশেপাশে সে ভেসে বেড়াচ্ছে। আমি তো এটাও দেখেছি লাইফ জ্যাকেটটা আস্তে করে মানে জুবিনের কাছ থেকে সরিয়ে নেওয়া হলো। আমি যদি পারি ভিডিও দিয়ে দেবো যে মানে ধীরে ধীরে সরিয়ে নেওয়া হলো টেনে, এবং এই লোকটি সেটা করছে। তাহলে কি টাকার ভাগ পাওয়ার লোভে এটা করেছিল যে পড়া ধরা তো পড়বো না, কারণ দুর্ঘটনা হিসেবে দেখাতে হবে? আর সেই জন্যই নাকি এর কথা অনুযায়ী অনেক আগে থেকে প্ল্যান করা হয়েছিল এবং এই প্রোগ্রামটা দেশের বাইরে অ্যারেঞ্জ করা হয়েছিল যে ভারতবর্ষের আইন সেখানে চলবে না, সেটা জানা ছিল। কিন্তু এইভাবে যে চাপে পড়তে হবে, এইভাবে যে মানুষ লাখ লাখ মানুষ পথে নামবে এবং তারা যে কিছুতেই ছাড়বে না, তারা জুবিনের বিচার চাইবে, বিচার ন্যায় না পাওয়া পর্যন্ত, জাস্টিস না পাওয়া পর্যন্ত তারা দম নেবে না, এটা হয়তো এরা আন্দাজ করতে পারেনি। এরা ভেবেছিল কোনোভাবে জলে ডুবে মৃত্যু, যেহেতু ওই আইল্যান্ডে জলে ডুবে মৃত্যুর অনেক ঘটনাই ঘটে, ওই আইল্যান্ড কুখ্যাত জলে ডুবে মৃত্যুর জন্য, আর এই কারণেই মানুষ ওখানে যায় না। রাত্রে সেখানে নাকি অনেক কিছু শোনা যায়। এগুলো অবশ্য ভৌতিক কথা রটনা, আমি বলতে পারবো না সেটা সত্যি কি না, শুনলাম জানলাম কিছু কিছু জায়গা থেকে। কিন্তু কথা হচ্ছে যে তোমরা তো সবই জানতে, তোমরা মানুষটাকে ফাঁদে ফেলে নিয়ে গেছিলে ওখানে, তুমি এটাও জানতে যে কি যেন মিশিয়ে দিয়েছিল, তারপরে মুখ থেকে ফেনা বেরোচ্ছিল, তারপরে হেনা হচ্ছিল, তেনা হচ্ছিল। আর আমরা যেটা দেখলাম যে মানুষটা শ্বাসকষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছে, তারপরেও সে খালি গায়ে মানে জ্যাকেট, লাইফ জ্যাকেট ছাড়া সে নাকি নেমে গেছে জলে, অথচ তোমরা তাকে বাধা দিলে না। তার জলের কাছে যাওয়াই বারণ ছিল, তার জলের কাছে গেলে অ্যাটাক হতো, এপিলেপটিক অ্যাটাক, এবং বারণ করাই ছিল যে জলের কাছে, আগুনের কাছে যেন না যায়। তাহলে কেন তাকে জেনে বুঝে নিয়ে গেছিল এই লোকগুলো? এবং এদের খুব ফুর্তিতে আমরা দেখেছি, যে ভিডিওগুলো সামনে এসছে সেগুলোতে এরা খুব ফুর্তিতে। এবার আমরা এটা জানি না যে বাকি যে ভিডিওগুলো সামনে আসেনি তাতে কি আছে, অবশ্য করেই জানা যাবে। এই প্রসঙ্গে একটা বড় কথা বলার আছে, সেটা হচ্ছে এই যে বিষ প্রয়োগের ব্যাপারটা, এটার তো কোনো প্রমাণ নেই যেটা এই শেখরজ্যোতি লোকটি বলেছে, সেটার প্রমাণ একমাত্র পাওয়া যাবে ভিসেরা রিপোর্ট থেকে। কেউ ভয় পাবেন না, ভিসেরা রিপোর্টও আসবে। ভিসেরা রিপোর্ট আসতে সময় লাগে এবং ভারত সরকারের কাছে যে নমুনা সেটা সিঙ্গাপুরের সরকার থেকে জমা করা হয়েছে, সেটা দিল্লিতে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে রয়েছে। ভিসেরা রিপোর্ট আসতে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত সময় লাগতে পারে। সেটা আসলে কিন্তু জানা যাবে পাকস্থলিতে তো মানে বিষ থাকলে সেটা পাওয়া যাবে যে পাকস্থলিতে বিষ পাওয়া গিয়েছে কিনা, এবং সেটা যদি ট্যালি করে যায় এই শেখর জ্যোতির কথার সঙ্গে, তাহলে অতি অবশ্যই প্রমাণ হবে যে তাকে হত্যা করা হয়েছে এবং তাহলে এর কথা আরও জেরা করা হবে সত্যি কে করেছে। যেটা প্রশ্ন যে এই লোকটি তো অনেক কিছু জানতো, সে তাহলে কনস্পিরেসির মধ্যেই ছিল, সে যেহেতু নিজের থেকে পুলিশকে জানায়নি বা বাড়ির লোককে বা তার ওয়াইফকে জানায়নি, তাহলে কি দাঁড়াবে সেটা কিন্তু ভিসেরা রিপোর্ট আসার পরে জানা যাবে। তো সেটা আসতে আরও বেশ দশ বারো দিন অন্তত দেরি হবে, কারণ মানে হাফ মান্থের বেশি কেটে গেছে, আরও পনেরো দিন আমরা ধরে নিচ্ছি যে ভিসেরা রিপোর্ট আসতে লাগবে। তাহলে ভিসেরা রিপোর্ট পাওয়ার পর আসল কারণ যে ড্রাউনিং না আসল কারণ বিষ প্রয়োগে তাকে মানে ডুবে যেতে বাধ্য করা, প্রি প্ল্যান হত্যা ছিল এটা, এবং কেন আসল কারণ সামনে আসবে যে কোটি কোটি টাকা শোনা যাচ্ছে যে তার মেরে দেওয়া হয়েছিল, এবং কিছু কিছু হয়তো তিনি আন্দাজ করেছিলেন, বুঝতে পেরেছিলেন, বুঝতে পারারই কথা, কারণ অজস্র মানে ফিল্মের থেকে কোটি কোটি টাকা আর্ন হতো, হয়তো আরও বেশি ছিল এবং ম্যানেজারের কাছে সমস্ত হিসেব থাকতো, হয়তো সেটা নিয়ে কোনো ডিসপিউট নিজেদের মধ্যে হয়েছিল, কিন্তু তার জন্য কোনো মানুষকে এইভাবে, কোনো মানুষকে নয়, আমি আবার ভুল বললাম, এই জুবিন গর্গের মতন এই মাপের মানুষকে যিনি ভগবানের পর্যায়ে চলে গিয়েছিলেন, অন্তত আর কারুর কাছে না হোক আসামের মানুষের কাছে, তাকে এইভাবে শেষ করে দেওয়ার পরিকল্পনা যদি সত্যি কেউ করে থাকে, ভগবানও তাদের মাফ করবে না। আর অতি অবশ্যই তদন্ত খুব ভালো এগোচ্ছে। আমি দেখেছি যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উনি যে একটা ফেসবুক লাইভ বা যাই হোক আমি সেটা ইউটিউবে দেখেছি, সেটাতে উনি যথেষ্ট কড়াভাবে বলেছেন যে যেখানে তিন দিনের বেশি মানে রিমান্ডে নেওয়া যায় না, সেখানে উনি চোদ্দ দিনের রিমান্ডের ব্যবস্থা করতে পেরেছেন এই চারজনেরই। এবং যেভাবে চোয়াল শক্ত করে উনি বলছিলেন, উনি যথেষ্ট কনফিডেন্ট যে উনি শাস্তির ব্যবস্থা অতি অবশ্যই করবেন। কারণ উনি বললেন এটাতেও যে উনি মানে ভালো চটেছেন। আমি দেখলাম যে এই যে মহন্ত যে লোকটি, সে সোজাসুজি বলছে আমার বিশ্বাস নেই সিআইডির উপর, আমার বিশ্বাস নেই এই সরকারের উপর, আমি সিবিআই তদন্ত চাই বলে সোজাসুজি সুপ্রিম কোর্টে চলে গেছে। তো হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে সুপ্রিম কোর্টে যে কেউ যেতে পারে, কেস একটা যে কেউ করতে পারে, তার মানে এই নয় যে সুপ্রিম কোর্ট তার পক্ষে কোনো রায় দেবে বা সে প্রমাণ করতে পারবে সে নির্দোষ। তার মানেটাই দাঁড়ালো যে যথেষ্ট কড়া হাতে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, কড়া হাতে হ্যান্ডেল করা হচ্ছে। জুবিন গার্গের মতন এই মাপের একজন মানুষকে যারা যদি কেউ হত্যা করে থাকে, সত্যি সত্যি বিষ প্রয়োগে হোক, প্ল্যান করে হোক, আর যেভাবেই হোক, তাদেরকে ছাড়া হবে না। এটা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা নিশ্চিত করেছেন নিজের মুখে, সেজন্য ওনার কথার ওজন আছে, এটাই ধরে নেব। উনি যেভাবে বলেছেন তাতে করে উনি কিন্তু ছাড়বেন না, কারণ জুবিনের সাথে ওনার ব্যক্তিগত যোগাযোগ খুব ভালো পর্যায়ে ছিল, এটা আগেও শুনেছি, ওনার মুখ থেকেও নতুন করে শুনলাম। অতএব আপনারা আশা হারাবেন না, জাস্টিস জুবিন অবশ্যই পাবে, আমরাও পাবো। সকলে তাকিয়ে আছি যে ভিসেরা রিপোর্ট আসার দিকে, তারপরে কি হয় দেখা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রে করবেন যাতে জুবিন গর্গকে জাস্টিস এনে দেওয়া যায়। সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শেষ করছি। ভিডিও বেশি করে শেয়ার করুন, প্রত্যেকে উদ্বেগে আছেন যে ব্যাপারটা কি থেকে কি দাঁড়াচ্ছে। আমরা যা ভেবেছিলাম, যে অনেকেই আন্দাজ করেছিলাম যে মৃত্যুটা হয়তো স্বাভাবিক নয়, সেটাই ধীরে ধীরে সেদিকেই কি যাচ্ছে দেখা যাক এখন কোন দিকে যাচ্ছে। কোনো কিছুই এখনো পর্যন্ত প্রমাণিত নয়। একটা জোরালো সাক্ষ্য পাওয়া গেছে যেটা হাঁ করে দেওয়ার মতন, কিন্তু সেটা কতদূর সত্যি, আসল দায়ী কে, কেউ কারোর ঘাড়ে দোষ চাপাচ্ছে, নিজের ঘাড় থেকে দোষ অন্যের ঘাড়ে দেওয়ার চেষ্টা করছে, না প্রত্যেকে কোনো কনস্পিরেসির মধ্যে জড়িত, সব কিছু ভিসেরা রিপোর্ট আসার পর কিন্তু জানা যাবে, এটা আশা করা যাচ্ছে। এখানেই ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন, আপনাদের মহামূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো।
আর ভিডিও বেশি করে শেয়ার করে আপনাদের পরিচিত বন্ধুবান্ধব সকলকে ব্যাপারটা জানিয়ে দিন, এই আশা রেখে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।